হরে কৃষ্ণ। কোন কোন ব্যক্তি সকল সারা জীবন অশুচি অবস্থায় থাকবেন? বিশেষ করে যারা প্রসাব করে জল খরচ করবেন না, পায়খানা করে স্নান করবেন না এবং সূর্য উদয়ের আগেই জেগে উঠবেন না, সেই সকল ব্যক্তি নিয়তই অশুচি থাকবেন। তাছাড়া আরও বলা হয়েছে শাস্ত্রে, সে সম্বন্ধে বলা হচ্ছে, তিলক এবং সন্ধ্যা বন্দনাদিহীন যে কোনো ব্যক্তি সকল সময়েই অশুচি থাকে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সে যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, তাদের কোনো কর্মেই সফলতা আসবে না। বিশেষ করে যারা ব্রাহ্মণ, তাদের দ্বারা অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ এবং দেবদেবী পূজা দিতে পৌরোহিত্য করার অধিকার থাকবে না। আর তারা যদি এই অনাচার করা সত্ত্বেও, তিলক আদি ধারণ না করার পরেও, ভোরবেলায় ব্রহ্মমুহূর্তে জেগে না উঠেও, প্রসাব পায়খানাদি করে স্নানাদি না করেও পূজা পার্বণাদিতে অংশগ্রহণ করে, সেই অনধিকার চর্চাবশত তারা যদি ওই সকল কার্যাদি করেও থাকে, তাতে কোনো ফল লাভ হবে না, কিঞ্চিত ফলও লাভ হবে না। কিঞ্চিত নতস্য ফলমাপ্নুয়াত, কূর্ম অপুরাণ উপরি 18 অধ্যায়ের 29 শ্লোক। পরন্তু এই সকল অনধিকারী ব্যক্তি, সন্ধ্যা প্রণীতিহীন ব্রাহ্মণেরা অযুত কাল নরকে বাস করবেন। স্বজাতি নরক অযুতম, কূর্ম উপরি 18 অধ্যায়ের 31 শ্লোক। আর যে সকল মনুষ্য এবং ব্রাহ্মণ ব্রহ্মমুহূর্তে নিদ্রা থেকে উঠে স্নান, তিলক, সন্ধ্যা বন্দনাদি নাস্তিক্যবশতই হোক আর আলস্যবশতই হোক, এই সকল বৈদিক বিধি পালন না করবে, তারা মৃত্যুর পর ঘোর নরকে গমন করবে এবং নরক ভোগান্তে অমেধ্যভোজী কাক হয়ে জন্মাবে। মনুষ্যকুলে জন্মগ্রহণ করে ব্রহ্মমুহূর্তে সূর্য উদয়ের আগে যদি ঘুম থেকে জেগে না ওঠেন, তবে নরক ভোগান্তে কাকজনি প্রাপ্ত হতে হবে। কাক হয়ে আপনাকে ভোরবেলাতেই জেগে উঠতে হবে। অতএব সাবধান। স্বজাতি নরকান্ন ঘোরান কাকজনৌ চ জায়তে, কূর্ম উপরে 18-3, 19-এর 31 শ্লোক। অন্যত্র আরও বলা হয়েছে, ওই সকল ব্যক্তি যারা প্রসাব করে জল নেবেন না, পায়খানা করে স্নান আদি করবেন না এবং ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আগে ঘুম থেকে জেগে উঠবেন না, ওই সকল ব্যক্তি নরকে গিয়ে বহুতর নরক ভোগ করবেন।
অতএব সাবধান। সে সম্বন্ধে কূর্ম উপরিতে 24 অধ্যায়ের 7 শ্লোকে বলা হয়েছে। অতএব আর নরকে গমন নয়, গোবিন্দের আরাধনা করুন, নিত্য শান্তির আলোয় বৈকুণ্ঠে চলুন। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ।